লেস কিনবেন, লেস লেস কিনবেন, লেস পনেরো টাকা, পনেরো টাকা। দেখে লন, বাচ্চা লন, দেখে লন, বাচ্চা লন, লেস। ঠিক আছে, লেস কার কার লাগবে আজকে দেখেন আমাদের আপা সুন্দর একটা জামা। এই আপা কোন আপা বানিয়েছে এটা বলেন তো? এটা জোড়া লাগিয়েছে এক আপা, কিন্তু এটা এই গলাটা যে বানিয়েছে কতটা ধৈর্য নিয়ে বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে গলাটা বানানো, না আপা? ফুলগুলি বানানো অনেক সুন্দর হয়েছে।
হুম।
এই গলাটা কার না সুন্দর হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক জামাটা সুন্দর হয়েছে। হ্যাঁ, জামাটার ডিজাইনটাও সুন্দর হয়েছে।
আমারটা সুন্দর হয়েছে, হ্যাঁ ডিজাইন ফুলটাও সুন্দর হয়েছে, ঠিক আছে। আর এই রাউন্ডটা ঘুরছে ভালো, হ্যাঁ রাউন্ডটা অনেক সময় এমনি ছ্যাদরায় থাকে, কিন্তু তারটা এভাবে ঘুরছে, ঠিক আছে। তো সবাই আসুক লাইনে, তারপর কথা বলি। হ্যাঁ
আপু হচ্ছে কোনটা উপরে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এটা উপরে, হ্যাঁ হ্যাঁ একটা উপরে, যেটা একটু ফিনিশিং ভালো ওটা উপরে রাখবেন, যেটা একটু ফিনিশিং খারাপ ওটা নিচে রাখবেন, হ্যাঁ ঠিক আছে।
এটা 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 নিচে থাকবো, এটা উপরে থাকবো না। একটা রাখলেই হয় না?
হ্যাঁ একটা রাখলে হ্যাঁ সুন্দর, যেটা ফিনিশিং সুন্দর থাকবে ওটা দেবেন। আবার গান শুনতে চাইছে না?
আমি
হ্যাঁ, গান বলেন।
হ্যাঁ
গান শুনতে শুনছি আমি আমি শুনতে চাইছিলাম।
গান শুনবেন? দুঃখের গান শুনবেন না সুখের গান শুনবেন?
দুঃখের ভালো গান।
দুঃখের গান সময় মতো মনে থাকে না, এমন সিঙ্গার আমি, ঠিক আছে।
ওই সুখের গানই গান।
সুখের গান, ও মা সুখের গান চাই, প্রেমের গান শুনবেন না বিরহের গান শুনবেন? শুধু দর্শক মন্ডলীরা, এই মুহূর্তে আমি বসে আছি বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত শিল্পী নীলাঞ্জনা, আর আমাদের সাথে দুজন দর্শক আছে।
বিখ্যাত বিখ্যাত তারাও,
আমি হচ্ছে
তারা কেউ দুঃখের কেউ বিরহের গান।
আমি না না আমি ও
কেউ বিরহের গান চায় চায় শুনতে, কেউ চায় দুঃখের গান শুনতে, কেউ চায় রোমান্টিক গান শুনতে, না?
হ্যাঁ হ্যাঁ।
এই আমাদের এই তাসলিমা আপার মনে কিন্তু রোমান্টিকতায় ভরা, ঠিক আছে? রোমান্টিকতা উতলায় উতলায় পড়ে,
উতলে গেছে এবারে, উতলে গেছে এবারে।
ঠিক আছে। কাজ করব আনন্দ করে, মজা করে, হাসি খুশি ভাবে, না বোরিং হয়ে এই ম্যাডাম কি বলবে, এই ভয় লাগে, এই বকা দিবে, না এটা হবে না একদম। ওই আর কিছু না, মোবাইল পড়ে গেলে আমার বুকেটা ব্যথা লাগে বেশি ভাই, আমি এই জিনিসটা, ঠিক আছে, যার মোবাইল পড়ে আমার আটকা আমি ভয় পেয়ে যাই। হ্যাঁ আমার মনে হয় আমার মোবাইলটাই পড়ছে, এরকম কষ্ট লাগে। তো এই মুহূর্তে তিনজন আছে বলে শুরু করে দেয়। আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা, আর আজকে আমরা লেস বিক্রি করছি। লেস নেবেন, লেস মাত্র পনেরো টাকা গজ, পনেরো টাকা গজ। দেখে লন, বাচ্চা লন, যেটা খুশি সেটা লন। বান্ডিল আছে, বান্ডিল তিনশো টাকা করে। যান মার্কেটে যান, কম হলেও সাড়ে তিনশো কিনতে হবে গ্রামে যারা আছেন তারা। তো এখান থেকে যারা নেবেন, শরীফ আপা, ও শরীফ আপাকে লিঙ্ক দেয়নি, শরীফ আপা। আচ্ছা যা হোক, আমি পালাইলাম, ভালো সব পালাইছি। শরীফ বাবাকে লিঙ্ক দিতে গিয়ে আর একজনকে দেখি আপা নাকি মেহজাবিন আপা ই পান নাই, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হয় নাই, তাই না? ইনশাল্লাহ আমি আসছি, লাইভ করে আসবো, হ্যাঁ ঠিক আছে, দেখি হয় কিনা। তো যা হোক বলে যাই, সময় পাবো না হয়তো। লেস, এই এই লেসগুলি গ্লেজি দেখেন, এটা একটা বৈশিষ্ট্য কি জানেন? দেখেন এটা একটা পিছলা ভাব আছে, এই যে একটা চকচকে ভাব আছে। আর কিছু লেস আছে সাদাটা কিনে কালার করে, তারপর ওটা শক্ত হয়ে যায়, কাঠের মতো শক্ত হয়ে যায়। ওটা কিন্তু ধুইতে ধুইতে যখন ধুবেন বেশি সাবান দিয়ে আশ্রয় ধুবেন, তখন কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। সুতরাং এটা যারা নেবেন এটা কিন্তু এই একদম সফট, সফটটা বুঝবেন আসল লেস, আসল নকল চিনবেন কীভাবে, সফটটা বুঝবেন আসল, ঠিক আছে। এখানে আরও কয়েকটা আছে কালার, যেমন এটা আছে, ঠিক আছে, এখানে চকচকে একটা ভাব আছে। আসল যেটা না, এটা সুতা দিয়ে বানায়, মানে কালারটাই থাকে এই সুতার, ওই সুতাটা দিয়ে বানায়। আর যেটা নকল বলবেন সেটা হলো শুধু সাদা হয়, সাদাটাকে কালার করে, কম দামি কালো সাদা সুতা দিয়ে বানিয়ে পরে কালার করে। এটা কালার করে না, এটা একদম রিয়েল কালার, সফট, সুন্দর, ঠিক আছে না? এটা মানে আমি ঠান্ডা ঠান্ডা লাগে না, গালের সাথে লাগাতে কত মজা লাগে, সুন্দর লাগে না? ঠিক আছে, বেগুনি কালারটা সুন্দর না, অনেক সুন্দর, ঠিক আছে। তো এভাবে আমরা চাচ্ছি আমাদের উদ্যোক্তারা কাপড় নেবে আমাদের কাছ থেকে, লেস নেবে, সুতা নেবে, সব কিছু নেবে, যাতে তারা একদম আসল প্রোডাক্টটা পায়, চিনতে পারে, ভালোটা চিনতে পারে, ঠিক আছে। তো এই আরও কয়েকটা আছে, সবগুলোই ভালো, মানে সবগুলোই। হুম, এটা একটু লাগে, তারপরেও আমি দেখি না সিল্কি ভাব আছে, সিল্কি ভাব থাকলে বুঝবেন আসল, ঠিক আছে। আর ম্যাটম্যাটা থাকলে বুঝবেন না, এটা এটাও আসল, দেখছেন। আবার এটা সবুজ। তো আমাদের উদ্যোক্তা যারা কম হলেও পাঁচটা নেবেন, পাঁচটা বান্ডিল নিলে আপনি তিনশো টাকা <coughs> করে নিলে আপনার, আর একটা আরেকটা কথা বলে রাখি, তিনশো টাকা করে যখন নেবেন, অনেক পেজে দেখেন কম দামে দেখায়, ফেসবুকে অনেকে খুব মিথ্যা লেখে। সেদিন একজন দেখালো জুকি মেশিন নাকি এক হাজার টাকা, এক হাজার টাকা জুকি মেশিন কীভাবে হয়? তো আপনারা এখান থেকে সতর্ক থাকবেন। আমার এই ভিডিও দেওয়া মানে আমি লেস বিক্রি করে খাবো না সেটার জন্য না, আপনারা যাতে সঠিক জিনিসটা পান সেটার জন্য। সঠিক জিনিসটা চিনলে আপনাদের কেউ ঠকাতে পারবে না। দামটা জানবেন, মাপটা দেখবেন, এখানে বাইশ গজ লেখা, অনেক সময় বাইশ গজ থাকে না, একুশ গজ থাকে, বিশ গজ থাকে, সেটাও বুঝতে হবে। তারপর আবার আপনার কোয়ালিটি আছে কিনা জিনিসটা ওটাও জানতে হবে, বুঝতে হবে। সুতরাং আপনি আমার কাছ থেকে নিলে কি পাচ্ছেন, গ্যারান্টি সহ পাচ্ছেন যে এটা ভালো, এটা কখনোই নেগেটিভ কিছু হবে না। আর কোথাও কাউকে দিয়ে আনাবেন, কোনো পুরুষ মানুষকে বলবেন তারা ভালো দেয় না মন্দ দেয়, বুঝবেন না। তো সুতরাং আমার লাভ কি বলতে পারেন আপা, তাহলে আপনার লাভ কি? আমার লাভ আছে। আপনারা যখন দশটা নেবেন বা পাঁচটা নেবেন একসাথে, আমি কিছু ডিসকাউন্ট পাবো ওদের কাছ থেকে। আর হলো আমাদের উদ্যোক্তারা ভালো জিনিস পাচ্ছে, আমার প্রশংসা বাড়ছে, আমার সুনাম বাড়ছে, আমার সুনাম ছড়াচ্ছে, <laughs> ঠিক আছে।
এই আমি এখন বলে না, আমরা হলাম সম্মানের পাগল, আমরা সম্মান চাই, আমরা কিন্তু টাকার চেয়েও সম্মানটাকে বেশি প্রাধান্য দিই, ঠিক আছে? যদি টাকাই কামাই করতে হয় এবং সাংবাদিকতা করতে গেলে মিথ্যা বলে পাঁচজনের নামে পাঁচটা ভালো মিথ্যা লিখলে দেখবেন বাড়ি গাড়ি সব করে দিবে, অভাব হবে না। কিন্তু আমরা নেগেটিভ কিছু করে কাউকে খারাপ মানুষকে ভালো বানিয়ে বা অযোগ্য ব্যক্তিকে যোগ্য বানিয়ে দেখিয়ে টাকা ইনকাম করে অনেক ভালো থাকবো, সেই ভালো থাকার কোনো মূল্য নেই। কারণ নিজের আত্মাকে নিজে শান্তি দিতে পারবো না, নিজের আত্মা শান্তি পাবে না, নিজের কাছে নিজে হেরে যাব। টাকার জন্য ইমান নষ্ট করলাম। ইমান মানে এটা না যে আপনি টুপি মাথায় দিয়ে নামাজ পড়ছেন আর মানুষের ক্ষতি করছেন। ইমান মানে সেটা যে আপনার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সবাই আপনার দ্বারা লাভবান হচ্ছে, এটাই হলো আসল ইমান, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছেন লেস কি সুন্দর না, চকচকে একটা ভাব আছে, সফট আর একদম শক্ত কড়কড়া না। শক্ত কড়কড়াগুলি ভাববেন যে ওটা কিনে ওরা কালার কালার করেছে, ওটা বেশি দিন থাকবে না।
ওই টিচার এখন আবার কাটি।
হ্যাঁ।
সুতরাং ভালো জিনিস পাইতে হইলে বিভিন্ন জায়গায় দৌড়াবেন, এই মার্কেটে সেই মার্কেটে।
একটু আসো, একটু দাঁড়াইতে হয়, প্রথম দাঁড়াইতে হয় ছোট মানুষের তো।
একদিন এক আপা বলছে কাটা কত করে, আমি বলছি ষাট টাকা করে। সে বলে আমার এখানে কম দামে মনে হয় পাওয়া যাবে, আমার হাজবেন্ড বলছে। সে দুই তিন মার্কেট ঘুরে সে কাটা পায় নাই, পরে আমাকে কল দিচ্ছে, আপু পার্সেল পাঠাও। একটা কাটা কি এত দূরে পাঠানো যায়? আমি বলছি কম হলেও দুই থেকে তিন হাজার টাকার বাজেট ধরেন, কী কী জিনিস খুব ইম্পর্টেন্ট লাগবে আপনি খুঁজে পাবেন না, অনেক সময় গ্রামে একটা পাওয়া যায় না, ঠিক আছে? তো এই জন্য বলছি সব একসাথে করবেন, করে তারপর নেবেন। আর নিয়ে একবার যদি চিনতে পারেন যে জিনিসটা আসলে কেমন হচ্ছে, তো তখন দেখা যায় আপনি অটোমেটিক নিজে বুঝতে পারবেন যে ভালোটা কোনটা, আমি কোনটা দিছি, আমি ঠকিয়েছি কিনা, আর ওই লোকটা আপনাকে ঠকাচ্ছে কিনা।
আর একটু বাড়ে তাহলে সমস্যা সাইডে বাড়ে।
একদিন এক আপা সুতা নয় তার সুতাটা আমরা দিই পঞ্চাশ টাকা করে যেটা দিই, ওরা ওটা ওখানে ওর থেকে অর্ধেক সুতা ওটা চল্লিশ টাকা করে কিনেছে। তো এখন বলে আপা বুঝবো কীভাবে? আমি বলি দোকানে যান, গিয়ে পাল্লায় মাপ দিবেন, মাপ দেওয়ার পর কতটুকু হবে ওজন, ওইটার দাম কত হয়। তো উনি মাপলো চল্লিশ টাকা বলছে যে সুতাটা আমার এখান থেকে কম হলো প্রায় বিশ থেকে তিরিশ গ্রাম কম। তাহলে কী লাভ হলো? দশ টাকার জন্য আপনি এতগুলো সুতা, এখন যদি দশটা সুতা বা বিশটা সুতা একসাথে নেন তাহলে আপনার গাড়ি ভাড়াও পোষালো, আপনার আসা যাওয়া লাগলো না, খুঁজতে হলো না এই দোকান ওই দোকান কোথায় পাবেন। ওই পরিশ্রমটা কিন্তু আমি করছি। আমার একটা পার্সেলে দেখা যায় একটা জিনিস নাই, একটা পুঁতি নাই বা একটা পাতি নাই, ওইটার জন্য আমার তিন চার মার্কেট ঘুরতে হয়। এই যে আমার টাকাটা যায়, এটা কি দেয়? এটা আপনারা বোঝেন? সব কিছু কি রেডি থাকে? থাকে না। অনেক সময় দেখা যায় রান্না করতে গেছি, এই মুহূর্তে হয়তো তেল নাই, ভুলে গেছি আগে, কারণ তেলটা আনার জন্য সেই কোথায় হয়তো সব দোকান বন্ধ, অনেক দূর গিয়ে তেলটা আনতে হবে। তো এটা একটা পরিশ্রম, এটা একটা খরচ। তো এই সবগুলো মাথায় রাখাটা তো চাপ। আমার তো ট্রেনিং সেন্টার, আমার তো দোকান না। তারপর আমি সব জিনিসগুলো রাখি, কারণ আমার উদ্যোক্তারা আসলে আমার কাছ থেকে জিনিসটা নিয়ে তারা কাজটা করতে পারে সেই সুবাদে, ঠিক আছে?
সরাই বইটা
তো যারা কাজ শিখতে আসেন তারা সব জিনিসগুলো আমার কাছে পাচ্ছেন।
সরাই।
ভালো সুতোটা আমি দিচ্ছি, মন্দটাও বলে দিচ্ছি আপু এটা এতদিন টিকবে, এটা এরকম ভালো। তো সব মিলিয়ে একটা সঠিক ইনফরমেশন। আমার জীবনের একটাই স্বপ্ন যে আমি সততার জায়গাটায় কখনো কোনো কিছু দাগ লাগতে দেব না।
সেখানে যেন আমাকে বিশ্বাস করে, ঠিক আছে? অনেকের পার্সেল একটু দেরিতে যায়, ওরা অনেক সময় ভুলবো যে আপা এটা তো কষ্ট লাগে যে তোমরা আমাকে কেন বিশ্বাস করো না, একটু সময় দাও, হয়তো ওরা ঠিক মতো দেয়নি। আজকে একজনের গেলাম যে ফোন নাম্বার খুঁজে পাচ্ছি না, ফোন নাম্বার দিছে, বলে যে আপা দিয়েছি তো এখন খেয়াল নাই কী ছিল ফোন নাম্বারটা বলেন। আর আমি পার্সেল সে সার্চ দিবে কম্পিউটারে, আমি ফোন নাম্বার ভুলে গেছি, তার হোয়াটসঅ্যাপে গিয়ে দেখি ফোন নাম্বারই নেই। তারপর অনেক কষ্ট করে তার পেজে গেলাম, পেজে গিয়ে দেখলাম যে হ্যাঁ তার ফোন নাম্বার দেওয়া, ওই ফোন নাম্বারটা তাকে দিয়ে বললাম সার্চ দেন, বলে হ্যাঁ এই যে কালকের মধ্যে পৌঁছে যাবে। তার মানে এই যে আমার আসা যাওয়া গাড়ি ভাড়া খরচ কে দেবে? এটা কুরিয়ার অফিস তো আমার ঘরের সামনে না। তারপর এখন আমরা সিস্টেম করছি, আমরা স্টেড ফাস্ট বা পাঠাওতে আমরা কথা বলবো। স্টেড ফাস্টে আবার অফিসে যেতে হয়, গিয়ে ওখানে অ্যাকাউন্ট ট্যাকাউন্ট করে তারপর আসতে হয়, তারপরে তো এই সময়টাও অনেক টাফ, যাওয়াটা বসে থাকাটাও টাফ। তো তারপর চেষ্টা করছি যে যাতে আমরা হোম সার্ভিস দিতে পারি, কারণ রোজ রোজ বাইরে যাওয়াটা ভালো লাগে না, ঠিক আছে? তো যা হোক, অনেক কথা বললাম। উদ্যোক্তা হতে গেলে প্রতিটা জিনিসের সঠিক তথ্য জানতে হবে। আপনি ভাবেন ট্রেনিং সেন্টার দিবেন, ট্রেনিং সেন্টার দিতে গেলে আপনাকে সব তথ্যগুলি জানতে হবে, কোথায় কোনটা পাওয়া যায়, কোন জিনিসটার দাম কেমন, কোন জিনিসটার কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন। যত আপনি বেশি জ্ঞান অর্জন করবেন এই বিষয়ে, তত বেশি আপনার কাছে মানুষ আসবে, ঠিক আছে? আমার কাছে কেন মানুষ আসবে? সবাই তো আছে। ভাবেন আপনি তরকারি দোকান দিয়েছেন, সব দোকানেই তো আশেপাশে অনেকগুলো বাজারে অনেকগুলো তরকারি দোকান, আপনার কাছে মানুষ কেন বেশি আসবে? কারণ আপনার কাছে ভ্যারাইটি কিছু পাবে এবং আপনার দামটাও একটু কম হবে, আর আপনার ব্যবহার ভালো হবে, আপনার জিনিসটার মাপ ঠিক হবে, আপনার কিছু না কিছু কোয়ালিটি ভালো থাকলেই আপনার কাছে পাবলিক বেশি আসবে, ঠিক আছে? তো উদ্যোক্তা হতে গেলে এই জিনিসগুলো বেশি ভাবতে হবে। আপনি জিনিস কিনে আসলেন, সেল করলেন, হলে হলে না হলে না মন খারাপ করলেন, তা হবে না। কাজ কাজ করতে হবে, কাজের সাথে লেগে থাকতে হবে, ঠিক আছে? আর শিখতে হবে, বেশি বেশি শিখবেন, সবার কাছ থেকে শিখতে হবে। আমরা এখনো শিখছি, ঠিক আছে? আপা এটা যাকে যখন দিবেন, যে কয় যে কয় গজ দিবেন ওটা মাপটা লিখে রাখবেন, মানে তাহলে হিসাবটা হবে। এখন খুলে আবার মাপা ঝামেলা না, তাছে যখন যে নেয় কয় গজ করে নিছে, লেখার পর একটা খাতা লিখে রাখবেন। তার মানে এই হিসাবটা রইলে কয় গজ ছিল, ও তো বলে গেছে বাইশ গজ না, দেখে যাবে। তো যাই হোক, <clears throat> কারো কোনো মন্তব্য থাকলে, কারো কোনো প্রশ্ন থাকলে জানতে পারেন, জানাতে পারেন। আর আমাদের মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার ষোলো ডিসেম্বর আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি। যারা চৌষট্টি জেলায় চৌষট্টি জন উদ্যোক্তাকে আমরা নেব, যারা খুব যোগ্য, খুব ভালো, চরিত্র ভালো হতে হবে, কোনো পলিটিশিয়ান হতে পারবেন না, কোনো আপনার নামে কোনো বদ ব্যাড রেকর্ড থাকতে পারবে না, কোনো থানায় কোনো আপনার নামে কোনো কেস মামলা কোনো কিছু থাকতে পারবে না, চুরি ডাকাতি কোনো কিছু, সব দিক থেকে আপনি ভালো হলে আপনাকে আমরা দায়িত্ব দেবো আমাদের শাখার। সুতরাং এরকম ভালো ক্যারেক্টারের মানুষই আমরা চাচ্ছি এবং দক্ষ চাচ্ছি, যাতে সে সব কাজ জানে, পারে, এবং তারাই আমার কাছে আসবেন, এসে আগে রেজিস্ট্রেশন করবেন। আমরা রেজিস্ট্রেশনের জন্য আমরা গুগল আমরা ইয়া ফর্ম সেট করছি, ওটা দিয়ে দেবো।
আর আপনারা আর প্রস্তুত থাকবেন, সবাই আসবেন। আমরা ভালো ভালো মিডিয়া পার্সন যারা ভিআইপি পার্সন তাদেরকে দাওয়াত দিব, আসবে, তাদের হাত থেকে আপনি পুরস্কারটা নেবেন। আর হলো দায়িত্বটাও নেবেন। আর সব মিডিয়া টেলিভিশন এটা কাভার করবে, নিউজ করবে সব চ্যানেলে, যাতে আমাদের প্রতিষ্ঠানকে সবাই হাইলাইট করে এবং সবাই জানে চেনে আমরা কী করছি। সুতরাং সবাই প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন, ঠিক আছে? তো কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, ইনশাল্লাহ আমি রেডি আছি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ম্যাডাম কোনো হেল্প লাগবে?
না, এটা কি আর জোড়া লাগানো ই মানে লেস হবে?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পরে।
তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে।
কি অবস্থা, আপনি ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন না? আপনার আরেকদিন আসছিলাম, দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ।
ও, আরেকদিন আসছিল না?
কি জামাই আছে?
হ্যাঁ, তারপর আরেকদিন আসছিলাম।
জামাই আছে না একা?
জামাই আমার আসতে দিব না, জীবনেও না।
মাশাআল্লাহ, কি ভালোবাসা।
আসতাছি আর খালি কইতাছে, আমি কইতাছি অন্য একদিন আমি একা আসুম, মানে আমাদের ওইখান থেকে মানে যে কি গাড়ি আসে, লেগুনা আসে, তো ওইটা তো উঠে আমি আইসা পুরো মিষ্টান হাউজিং আসুম।
জামাই সুপার গ্রুপ লাগায় রাখেন। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
বলতেছে হ, আমারে কয় তুমি তাহলে আমি গাড়ি চালামু, তুমি আমার রাস্তা দেখা দাও কোন দিক দিয়ে যাবো। হ্যাঁ, আমি তো বলতে পারি না, আমি তো আমার গাড়ি আলাদা নিয়ে যাবো। কয় হয় এতে আবার আইসে আর এ
ম্যাডাম আপনার হঠাৎ করে আপনি এত সুন্দর হয়ে গেলেন, সুন্দরের রহস্য কি জাতি জানতে চায়?
আল্লাহ, এই যে
বলেন, হঠাৎ করে সুন্দরী বেশি হয়ে গেলেন কারণ কি? আপনি আয়না দেখেন তো? না না, তারপর একটু চেঞ্জ চেঞ্জ লাগছে, গ্লো গ্লো লাগছে।
লিপস্টিক মারছি একটু, শীতকাল আমার গাল মাল ফাইডা ফুইডা কি হয়ে গেছে। আপনি আমার কথা শুনে আমার জামাই এই যে হাজবেন্ড যে আসতে দেয় নাই ভালোবাসা, হ্যাঁ সারা রাস্তা গেছে।
লাইভে দেখা দিই। হ্যাঁ হ্যাঁ বুঝছি।
পরে আমি আবার আমার পোলায় গেছে, মা তুমি একা আসবা, এটা কোনো কথা, তুমি বাবারে বলবা বাবা নিয়ে আসবো, তোমার বাবা নিয়ে যাবো।
আচ্ছা কি বানাইছেন দেখি?
ঠিক লাইভে
হ্যাঁ সমস্যা নাই, গলা শুনে গিয়ে চিনে ফেলবে। মানে গলা শুনে মানুষ প্রেমে পড়ে যাবে, বলেন তো।
কি বানাইছি, ওই যে আমারে আমার জ্বর আসছিল আবার নেক্সট টাইম, আগের সপ্তাহে জ্বর ছিল, এই সপ্তাহে জ্বর আসার কারণে আমি আর অন্য কোনো কাজ করতে পারিনি।
হুম হুম
ওই যে কাজটা আপনি আমার দিয়েছিলেন, ওই যে ওই আপাও ছিল সেদিন, ওই যে ড্রেসটা প্রথমে আমার ছোট, আমি ছোটটা নিয়েই নেই, আমি এত সুন্দর আরো দুইটা জামা বানাইছি।
হুম হুম। বাহ বাহ বাহ।
এগুলো তো সেই আগের, আপনি আমার কইছিলেন ওই ফটোটা কমপ্লিট করেন, এই যে এইটা আপনি কেটে দিছিলেন, এই যেটা
হুম হুম হুম। এই সামনে কেউ হুক দেয়?
আমি বোতামও আছে, আমি দেই নাই।
আল্লাহ,
এগুলো কইছি আমার বাচ্চাগুলো শুধু আপনারা দেখানোর জন্য আমি এটা করছি।
হুক দিয়ে আটকাবে কে? হুক দিয়ে আটকাবে কে? হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে বানানো, কিন্তু সুন্দর হয়েছে না?
ওই যে আপনি গলার যে এইগুলা কিরকম হয়েছে এইটা দেখার দেখতে চাইছিলেন, এইটা এটা আমি বানাইছি, এইটা আপনার এখান থেকে কাইটে নিয়ে
হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ। আপনি ওই ইয়ে লাগান, এই যে দেখেন কোথায় আসছে, এটা ঢেকে থাকবে, এটা সবসময় এসে ঢাকবেন।
এই যে এই যে এইটা দেখেন, এটা ভুল হয়েছে।
আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ এই যে দেখেন, এটা এভাবে ঢাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা দেখেন আবার, এটা তো ভুল হয়েছে আমিও জানি, ওটা রেখা একশো বুদ্ধি খাটাইয়া বানাইছি ওটা।
হ্যাঁ হ্যাঁ একশো বুদ্ধি খাটাইছি।
হ্যাঁ, এটার ভিতরে একশো বুদ্ধি খাটাইছি।
দেখছেন একটা নিমাকে সে একশো বুদ্ধি।
আর আপনি আমার এই যে
এইটাও হুক দিছে, এই হুকে জং ধরে যাবে। হুক কখনো লাগাবেন না, বোতাম লাগাবেন। পানি খেলার বোতামটা আছে না, ওটা লাগাবেন, ওটা লাগাবেন।
আছে, আমি ইচ্ছা করে লাগাই নাই। আর আপনি আবার বলছিলেন প্যান কাটিং বানাইতে, এই যে সালোয়ারটা, ওই এ আপা না আরেকটা আপা ছিল সেদিন, এই প্যান কাটিংটা বানাইছি।
হুম হুম সেলাই সুন্দর হয়েছে, সেলাই সোজা আসছে।
সেলাই আমার মেশিনের সেলাই ভালো আছে।
হুম হুম হুম।
কয়েকদিন আমার মেশিনে ডিস্টার্ব ছিল, আমার জ্বর ছিল।
আপনার আপনার হ্যাঁ মেশিনটা ফটোকপি করে আমাদের দেওয়া যায় না?
হ্যাঁ, ঝুঁকি মেশিন আমারটা।
ফটো, ওইটা ফটোকপি করে আমাদের একটা দিতে পারে না?
আমি যখন সেলাই করি একদিন আপনার
এই যে এখানে দুইটা সেলাই হবে, প্যান্ট কাটিং এর এখানে দুইটা সেলাই হবে।
আচ্ছা এরকম আর কি, এখানে দুইটা সেলাই।
সেখানে একটা সেলাই হবে। ইয়েস ইয়েস।
ওইটার জন্য আপনার কাছে আসা যে আমার ভুলটা কোন জায়গায় আপনার কাছে দেখাই। আর এই যে সেই জামাটা আপনি আবার বললেন না আপনি একটা বড় একটা বানান, আর সেই কুখ্যাত জামা, এই যে এটার গলাটা আমারে দেখা বলেন যে এইটার গলা ঠিক আছে কিনা।
হুম। এই সেই কুখ্যাত বিখ্যাত জামা যা <laughs> এটা পরীক্ষা দিতে গিয়ে সবাই ফেল মারে।
আপনি তো ওই যে দাঁত কুচি যেটা বলছিলেন ওইটাই ঠিক হয় না, আমি যেটা আপনার ছবি পাঠাইছিলাম এইটা ঠিক আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক আছে, এটা পারফেক্ট আছে। হ্যাঁ।
এইটা ইউটিউবে দেখে দেখে গাইটা গাইটা তারপর আপনিও না এরকম একটা কাটছিলেন, বানাইছেন, বললেন যে
<laughs>
কাড়ি কাড়ি নেই বানাই।
কাটবেন।
সাহস পায় না।
আমি পরে এই যে এইটারে আবার বানাইছি,
আচ্ছা, না ভালো হয়েছে, এটা ভালো আসছে, এটা ভালো আসছে।
এইটারেও একশো বুদ্ধি খাটাইছি,
হুম। এই সেই কুখ্যাত বিখ্যাত জামা।
বুদ্ধি খাটাইয়া খাটাইয়া এই কুখ্যাত জামা, এটার পিছনে অনেক খাটছি, তিন চার দিন।
এর দাঁত কষিটা ভালো আসছে। হ্যাঁ। ওই ইয়ে ক্যা হ্যাঁ, এসা কিউ হ্যাঁ? এটা তো এখানে থাকবো, আর এদিক ফিরছে কেন? এটা তো এদিক ফিরে থাকবো, এই জায়গায় থাকবো।
কোন দিকে?
এই জিনিসটা এখানে, এটা এখানে উল্টো হয়েছে কেন?
না এটা তো এই পাশেই।
না না, উল্টো হয়েছে, এটা এখানে।
ছবি কই? ছবিটা একটু দেখেন, মোবাইল তো রেখে আসছি।
হ্যাঁ দেখেন আপনি, এই যে এটা এদিকে আসবে, এই এটা এদিকে শুয়ে থাকবে। এটি বানাতে বানাতে ব্যথা হয়ে গেছি, বুঝলেন না? এই জন্য তো এখন এটা মুহূর্ত।
হুম হুম। কোন দিকে এটা?
এটা হবে এখানটায়, মানে এখানে।
মানে ওই পাশটা এই পাশে, এই পাশটা ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো এটা না, এখানে, মানে এই জিনিসটাই এখানে, ঠিক আছে? এটা হলো এই সাইড, এই যে বাম পাশে বাদে, এটা বাম পাশে বাদে, এটা চলবে, কিন্তু তারপর ওটার সাথে মেলে নাই। এখানে এমন কে?
এখানে কাপড় কম হয়েছিল, এটা আমি থ্রি পিস কাটছিলাম আপনার এখানে মনে আছে, এই লাল কাপড় ওইটা দিয়ে আমি এটা বানাইছি।
হুম হুম। আর এত বড় বড় কেন? এটা এত বড় কেন? শাটার মেপে দিলে তো আপনার ছোট শাটারের কাপড় থাকতো, এ বেশি হয়ে গেছে।
এইখানে কাপড় কম হয়ে গেছে না, ওই থ্রি পিসেরটা আমি এটা বানাইছি।
এ আল্লাহ, এত বড় কেন কেছি?
তাহলে চিন্তা করেন কিভাবে কি করছি। পরে এটা তাও যতটুকু হয়েছে, মানে আমি শুধু আপনার দেখানোর জন্য বানাইছি যে হ্যাঁ ওই যে কাপড় কমের কারণে ও ছোট দিলে এটাতে হয়ে যেত মনে হয়, মানে
হুম। চারটা, এখানে চারটা কুচি হবে। এ এটা ঠিক ছিল, এর চেয়েও আরো ছোট দিবেন, এর চেয়ে আরো ছোট দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যেত।
এটা আপনার গায়ের
যতটুকু কাপড়ে হয়েছে আমি
হুম।
বানাইছেন, আপনার গায়ের
ততটুকুই বানাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
জন্য।
মানে কাপড়ে যতটুকু হয়েছে ততটুকুই বানাইছি আমি। এখন আমি থ্রি পিস কাটছি, ওটা দিয়ে কি আমার গোল জামা হইব? তাহলে আমি কুচিটা কোথা থেকে দিব? পরে আমি এটারে ওই মানে ই কইরা একটু জোড়া লাগাইয়া পরে আমি এখানে কুচি দিয়ে দিছি। থ্রি পিসে এটা বানাইছি, ওইটা আবার কি করবো আমি, থ্রি পিস তো আমার অভাব নাই, তাহলে এই কাপড়টা দিয়ে আমি এই জামাটা বানিয়ে ফেলি। এখন আপনার গলা তাইলে ঠিক আছে, আর এইগুলা কি, এইগুলা লাগানোর ইয়াগুলা ঠিক আছে, মানে এইভাবে যে আমি লাগাইছি, প্রথমে এটা লাগাইছি, তারপরে আমি
হুম হুম। গলা সুন্দর হুম, হুম। হ্যাঁ, এটা ঠিক আছে। এটা সুন্দর হইছে। এটার মধ্যে আপনি দশে দশ পাবেন। এটা এটা সুন্দর হইছে।
এটা লাগাইছি, তারপরে গলা করছি, কারণ এইটা যাতে এখানে সুন্দর হয়ে কাভার যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এই এই এইটুকুর জন্য আপনার নাম্বারটা ভালো। এমনিটুকু কম হয়েছে কুচিটা। কিন্তু রাউন্ডটা যে আসছে, এই যে দাঁত কুচিটা যে ভিতরে আসছে।
হুম হুম। এটাও কাপড় ছিল না পা, কত
বৃষ্টি আপা বৃষ্টি আপা এটা ভালো করছিল গলাটা। সুন্দর করছিল।
এত কাপড় ছিল না, অনেক ইয়ে করে জোড়াতালি দিয়ে এটারে বানাইছি,
হুম, হুম। এটা যে করছেন, হ্যাঁ, এটা সুন্দর। এটা একদম আপনার এইটুকু এইটুকু ভালো। এইটুকু পচা হইছে, এইটুকু খুব সুন্দর হইছে। এইটু এখান থেকে এই পর্যন্ত সুন্দর হইছে। ঠিক আছে? আর এখান থেকে আসে নাই। এই যে মুচড়ায় গেছে, দেখছেন? মুচড়ায় গেছে।
মেশিনে সেলাই দেওয়ার কারণে।
হ্যাঁ, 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 মুচড়ায় গেছে। মেশিন দিলে দিলেও কাপড়ও তো আবার আলাদা দিছেন। হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে একটা বাচ্চার জন্য আপনি কাপড় যেটা বানায় কাইটা দিছিলাম, ওইটা দিয়ে এইটা দিয়ে পরে এটাতে আবার একটা কিছু সুন্দর হয়েছে কি আপনার, পরে দেখি কি কুচিটার সাথে হাতাটা মিলছে দেখে, যাই হোক একটু তাও দেখা যাইতেছে একটু
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
হইছে।
ডিজাইন।
হুম, হুম, হুম। এই যে এটা এনে ঢুকে নিয়ে গেছে। বাইরে গেছিল এটা।
আবার এই হাতা তো আপনি আমার হাতা দেখান নাই, আমি হাতাটা আমি নিজের থেকে একটা কিছু খালি দিয়ে রাখছি, এই তো এটা একটা কিছু খালি আমি মন মতো দিয়ে রাখছি।
সব মিলে <coughs> এটা তো পারবেনই। হুম। আপনি কি এত কাঁচা নাকি? এটা তো পারবেনই। আর এই কুচিগুলা আ আউলায় জাউলায় গেছে। কুচিগুলা সবসময় কি করবেন?
হুম।
এই যে এই জায়গাটা বেশি রাখবেন। এদিকে কম থাকবে। এই সাইডে কম।
এই আরো মানে এখানে কম দেওয়া লাগছিল আমার তাইলে এইদিকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই জায়গাটা হ্যাঁ, এই জায়গাটা বেশি দিলে ভালো। এদিকে ছড়ায় না দিলে এখানে বেশি রাখবেন।
হুম হুম।
হাঁটলে কি হবে? বাতাসে দুলবে, দুলবে হাতাটা একটু দেখা যাবে, সুন্দর লাগবে।
সুন্দর দেখা।
নাহলে এনে থাবড়ায় থাকে। তাহলে আরো
আচ্ছা, আর আর ম্যাডাম নিচের সেলাইটা কি এতটুকু দিলে ভালো না আরো চওড়া দিব না আরো ছোট দিব, আমি বুঝতে পারলাম না, মানে এটা আমি কনফিউশনে পড়ে গেছি, পরে আমি আমার মতো দিয়ে রাখছি।
আরো চিকন, আরো চিকন। আরো চিকন দিবেন, আরো চিকন হবে, এতটুকু হবে। হ্যাঁ। আর চাইলে উম ফ্রকে কখনো এই সেলাইটা দুইটা হয় না।
হুম, তাহলে একটাই।
কামিজে হয় একটা সেলাই। এটা পেটিকোট, পেটিকোট লাগে না এখন?
হুম, ওইটাই যে আমি এটা কি ঠিক দিলাম না ভুল, মানে আমি বুঝতে পারতাছি না যে নিচে।
একটা সেলাই হবে। হুম। তো সব মিলাইয়া আপনার জামায় উম দশে চার পাবেন। এ হাততালি, আমি দুইয়ের উপরে কারো দেই না।
<laughs> হ্যাঁ
ঠিক আছে, দশে চার। তার মানে অংশ নিবেন কিন্তু ষোলোই ডিসেম্বর কিন্তু অংশ নিতে হবে প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ,
সময় ধরে দেবো, ঘন্টা ধরে দিয়ে দেবো, লাইভে থাকবেন।
কিরকম? হ্যাঁ,
এই মিনিটের মধ্যে এই জামাটা শেষ করতে হবে, যে আগে পারবে সেই পুরস্কার। ছোট গলার মতো।
মানে এটা কি আমি ঘরে বসে করতে পারো?
আমি পারতাম না,
না, এখানে আইসা কবে আসতে হবে?
আমি পারতাম না।
ওই আগে কয়, আমি থাকতাম না, ওই আগে পালাইবো।
উনি খালি ভয় পায়, সেদিন আপনি বললেন না ভয় পাইলে হইব না, আমি
খালি ভয় পায়। ওই আগে পালাইবো।
ভয় পারলে না,
আসুম আপা, আমি আসুম।
হ্যাঁ, ইনশাল্লাহ মজা হবে।
আল্লাহ কবে
শোনেন,
ভয় পারলে
বললেন
সব মিডিয়া থাকবে, আমাদের নিউজ কভার করবে, আমরা বড় করে অনুষ্ঠান করছি এবং প্রতিযোগিতায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তার জন্য পুরস্কার থাকবে এবং যারা যারা অংশগ্রহণ নেবে সবার জন্য সান্ত্বনা পুরস্কার, দুপুরের খাবার থাকবে, ফাটাফাটি খাবার।
না, আমি লাইভে থাকবো না।
ঠিক আছে, ষোলোই ডিসেম্বর যদি হয়।
এটা কবে?
ষোলো ষোলো তারিখে আমি থাকতামই না।
হ্যাঁ, যদি আমরা বিভিন্ন
আমি গ্রামে যাওয়ার
আপু,
জায়গায় দেখছি
কথা, আমার ছেলের তেরো তারিখে পরীক্ষা শেষ।
এই এদিকে আসো আপু।
হয়,
আমার ভাই
হ্যাঁ, আসি আসি আসি।
আমার খুব ইচ্ছা, ওইবার ওইবার একটু শখ ছিল।
এটা যদি কাপড় থাকতো আমি আপনার দশে না হইলেও আপনি আট আনতে পারতাম, যদি কাপড়টা থাকতো। হাতায় কাপড় হয় না, কত কষ্ট করে বানাইছি, কুচিতে কাপড় পাই না।
এই না না না, তুমি ছয় পাইছো,
না, দাঁত কুচিটা সুন্দর হয়েছে।
না না,
হ্যাঁ,
আরো ভাল লাগে শুই না যে আমি একটা কিছু করছি, আমি এত মার্ক পাইছি, ভালো লাগে না।
ছয় পাইছো, অনেক কষ্ট করছো। কাপড় না থাকতো তাইলে সেটা গেল।
বই না, আমি একশো বুদ্ধি খাটাইছি
হ্যাঁ হ্যাঁ
দেখায় ডিজাইনটা, হ্যাঁ।
মাথার ভিতরে।
হ্যাঁ, এই বুদ্ধির জন্য দুই।
বুদ্ধি যেন নাম্বার দিছি।
সেটাও ঠিক কথা বলছেন, এই বুদ্ধিটার কি খবর আছে যে আমি থ্রি পিসটারে আমি কিভাবে আমি গোল জামা বানায় কুচি টুচি দিলাম, এইটাই আর কি।
হ্যাঁ সেটাই তো। হুম হুম ও ওটা হ্যাঁ, এই এই জিনিসটা এখানে, এই এই কুচিটা এখানে হবে না, কুচিটা কেটে দিয়েছি।
হুম,
আর হলো যে এই এই জিনিসটা এখানে, আর এখানে যদি দেন সমস্যা নাই, কিন্তু এটাও এখানে আসবে না, এখান থেকে।
কুচিটা বেশি মাঝামাঝি হয়ে গেছে, আরেকটু সাইডে হইবো, এটা বলবেন,
আমার একটা দাগ দিয়ে দেবা।
মানে আরেকটু সাইডে মাঝখানে চলে আসছে।
আমি এটা বার করেন, বার করেন।
ঠিক আছে, আমি আরেকটা আবার তাহলে ওরকম ভাবে বানায় দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই শেখার জন্য আপনার
মাঝখানে এটা কাটো।
হুম, আমরা কবে শুকাবো এই জামা পরার জন্য?
কাছে আসা।
ম্যাডাম দোয়া করেন, আমরা শুকনো আছেন দেখি আমাদের হিংসায় জ্বললা পুরা মরতেছে।
আমি শুকনা, আমার সবাই কয় আমি কি মোটা হয়ে গেছি।
শুকনোই তো ফ্রেশ আছেন। না না না, তাহলে
না না না,
ঢাকা শহরে আইসা ব্রয়লার মুরগি খেয়ে খেয়ে বলে আমি ব্রয়লারের মতো হইতাছি।
আমারে কি বলবে? <laughs>
আগে গ্রামে থাকতে একটু ই ছিলাম স্লিম, এখন তো এখন আমি তাহলে নতুন করে আমি কি আমার একটা অন্য একটা ডিজাইনও দেন, এইটাও আমি করুম বাসায়।
হ্যাঁ হ্যাঁ
ধরেন আমি যেহেতু অনেকদিন পরে পরে আসি, এখন আপনি লাইভ শেষ করেন
হুম হুম হুম। না লাইভ শেষ করা যাবে, কম হলো।
না, আপনার যতক্ষণ লাগে তারপরে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি কি ডিজাইন নেবেন বলেন, আমি দেখি।
সেটা তো আমি জানি না, আপনি আমার ডিজাইন দিয়ে দেন যে আপনি এই ডিজাইনটা করবেন, এরকম একটা ডিজাইন আমারে দেন, আমি সেই ডিজাইনটা আপনার এখান থেকে কাপড় নেই, নিয়ে কাটিং করে ছোট একটা কাটিং করে নিয়ে যাই, ওইটারে আবার আমি বড় করে আপনাকে বানিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, লাইভ কতক্ষণ হয়েছে?
অবশ্যই আমি শিখুম।
বাইশ মিনিট হয়েছে। আচ্ছা তিরিশ মিনিট হোক, চলে আসবো। হ্যাঁ তিরিশ মিনিট হোক, আট মিনিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা সুতি দেবো না? সুতি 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 কাপড়ের মধ্যে বানাইতে হবে।
এইটা এমন একটা ইয়ে হয়েছে, আমি গ্রামে যাবো তো এইটা লাল না হয়ে অন্য কালার হইলে আমি পরতে পারতাম না।
এটা এই কাপড়ে, এই কাপড়ে কিন্তু হ্যাঁ হ্যাঁ আপনি বানান অন্য কাপড়, এই এই কালোটা নেন।
লাল আমার জামাই কয় তোমারে হাড়ে দৌড়াইবো, দেশে গরু আছে না, হাড় গরু, ষাঁড় গরু আমারে দৌড়াইবো।
<laughs> এই গরু তো ধরে বলেছি।
লাল কাপড় পরলে ষাঁড় গরু দৌড়ায় জানেন না, দেখলেই বলে খেপা যায়।
<laughs>
কয় তোমারে লাল মানে ষাঁড়ে দেখলেই তোমারে দৌড়ানি দিব।
<laughs> আচ্ছা ওই এই কালোটা নিতে পারেন, ওই যে কালোটা, যে আমি একটা বানাচ্ছি, আমি একটা বানাচ্ছি।
হ্যাঁ, অন্য কালার একটা কাপড় নিব।
হ্যাঁ হুম হুম এনেছি আজকে কিছু আছে, কিন্তু সময়টা আর হলো এই ওগুলো বাজেট লাগে না একটা, বলেন।
আপনি তো প্রিন্টের কাপড়ও রাখতে পারেন, প্রিন্টের হইলে
কাপড় উঠালে সুন্দর করে সব সাজাতে হবে, ডেকোরেশন করতে হবে, এটার জন্য করি না।
হ্যাঁ
এখন এটা আছে, যদি চান ওই ওই যে প্রিন্টের কাপড়, ওই যে ওটা দেখেন, ওই মিষ্টি কালারটা, ওটা আবার দেওয়া যাবে না, দশ গজ আছে, বারো গজ আছে, দশ গজ দিতে হবে।
ওরকম কাপড় হইলে আমার ভালো হতো, কারণ আমি যেহেতু আমি নিজের জন্যই বানাইতেছি, আমি যেটাই বানাবো প্রথমে আমি নিজের জন্যই বানাই।
হুম হুম। আপনি কালোটা নেন, ওই যে দেখেন ওই উপরে কালো একটা আছে মোটা, ওই যে ওই যে ওই যে ফুটে ফুটে, হ্যাঁ হ্যাঁ ওটা আমি বানিয়েছি, আমি একটা লং ফ্রক বানাচ্ছি, আর শুক্রবারে পরবো, ঠিক আছে।
ফুটি ফুটি যেটা, ফুটি ফুটি, হ্যাঁ ওইটাও চলে, ওইটাও চলে, দেখা যাইতেছে ওই পরা যায়, কারণ এটা একবারে লাল হয়ে গেছে, সালোয়ারও হইছে লাল আর
<coughs> হুম হুম
এটা শুক্রবারে যে পড়বেন, এটা কাজ তো করতেছি,
জামাটাও লাল হয়ে গেছে।
খালি গলাটা লাগাবো।
তারপরে বাটন।
হুম হুম হুম। তাহলে সামনে সবুদম লাগাই দেবো, কাজ বেশি নেই।
হ্যাঁ,
ওই যে দেখি ওই গলাটা যে রাখছি না, ওটা যদি লাগাতে পারি তাহলে তো শেষ, সুপার ডুপার হয়ে যাবে।
ওই আপা যে বললেন এরকম করে কাপড় কাটবেন আর কাটেন নাই না?
<chuckles>
না, আমি কাটি না।
আচ্ছা, তাহলে আজকে বিদায় নিচ্ছি আমরা। চব্বিশ মিনিট হয়ে গেছে। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আমরা লেস নেবেন, লেস আগে বলে দিয়েছি, ঠিক আছে? তিনশো টাকা বান্ডিল। আমরা যদি অ্যাডভার্টাইজ ভালো করি, বেশি রেসপন্স পাই, তাহলে আমরা কমিশন পাবো। সুতরাং এখন যারা নেবেন তারা হবেন লাকি পারসন, ঠিক আছে? আর কি বলবো, ষোলো ডিসেম্বরের জন্য সবাই রেডি হন। সবাইকে বলে দিয়েছি আমাদের গুড নিউজ যেগুলি। সকালেও লাইভে গেছিলাম, কোনটায়, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে গেছিলাম। চৌষট্টি জেলায় চৌষট্টি জন উদ্যোক্তা চাই, একদম দক্ষ, খুব ভালো, ঠিক আছে?
এটার উপরে,
এই নিয়ত করে থাকবেন, শাখার দায়িত্ব পাবেন,
এটার উপরে, এটার উপরে।
এটার উপরেই না?
খুব ভালো শিখতে হবে, খুব ভালো পারতে হবে, এসে পরীক্ষা দিবেন, পরীক্ষা আসার পর নম্বর পাইতে হবে, ভালো করে শিখে, বেশি না, ভালো যারা অনেকটা পারে তারা এক সপ্তাহ লাগে না, এক সপ্তাহ শিখে কমপ্লিট করতে পারে, ঠিক আছে?
তো এই সাইড দিয়ে দিব, এটা উপরে দিয়ে যাব।
<clears throat> নতুন যারা ওদের একটু সময় লাগে বেশি, কিন্তু পুরানো যারা অনেক পারেন তারা একটু একটু করে দেখে সার্টিফিকেট নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। চব্বিশ মিনিট হয়ে গেছে, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আর সবাইকে বলে রাখি, বিজনেস করতে গেলে সাহস রাখবেন। আসবেন এখানে, ঢাকায় গাড়ি ভাড়া যাবে ভাবতে পারবেন না, খরচ হবে ভাবতে পারবেন না, মানে ডিপ্রেশনে যেতে পারবেন না। আপনি ইনভেস্ট করবেন আপনার ব্যবসার জন্য, আপনার নিজের ফিউচারের জন্য, আপনার প্রতিষ্ঠানের জন্য। সুতরাং কিছুটা ইনভেস্ট করতে হবে, কিছুটা খরচ করতে হবে। খরচের পেছনে যদি কান্জুসি করেন তাহলে উদ্যোক্তা হতে পারবেন না। দুহাত খুলে খরচ করবেন, দুহাত ভরে আবার আনবেন, কিন্তু খরচ করবেন দুই টাকা, আসবেও দুই টাকা, সুতরাং লাভ হবে না, ঠিক আছে?
ভাই মিলাইলাম এদিক। এই ধরেন তো,
আজকে এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। কই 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 কাটবো থেকে নাই কেন?
থাকে এদিক থেকে এইভাবে সেলাইটা হুম, এভাবে ঘুরে আনবেন সেলাইটা।
ভাই কোথায় কি গেল? কিছু হচ্ছে না, কারণটা কি?
বেশি নিতেছি।